আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা ফাতিহা ৭ বার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা ফাতিহা ৭ বার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলের ফলাফল দেখে আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এই আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু মেথি আপনার কাছে রাখতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যখন এই আমলটি শিখবেন বা ভিডিওটি দেখবেন তখন আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অন্যথায় আপনি যদি কেটে কেটে তারপর টেনে টেনে এই ভিডিওটি দেখেন তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না, অনেক জায়গায় বাদ পড়ে যাবে। তাই ভিডিওটি না কেটে না টেনে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি রাতে ঘুমানোর পূর্বে আপনি এশার নামাজ আদায় করে তারপরে আপনি নামাজের মুসল্লায় বসেও করতে পারেন, বা আপনি রাত্রে সব কাজ শেষ করে আপনার মন ফ্রেশ করে ঘুমানোর পূর্বেও আপনি এই আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন। তো সব কাজ থেকে আপনি ফারেক হয়ে বিরত হয়ে আপনি আমলটি শুরু করে দিবেন। নির্জন একটি জায়গায় বসে আপনার কাছে কি রাখবেন? অল্প কিছু মেথি আপনার কাছে রাখবেন, আর সেই মেথিগুলো একটি প্যারার মধ্যে রেখে আপনি ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনাকে কোন কাজ করতে হবে? আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু না থাকে, উত্তম রূপে অজু করে আপনি পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি নামাজের মুসল্লায় বসবেন। তারপরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে। তারপরে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা শেষ হবে তখন আপনি আপনার সামনে যে মেথি থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আমার দেখানোর নিয়ম হলো যে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা যখন আপনি পাঠ করবেন তখন আপনি আমলের দিকে মনোযোগী হবেন, আমলের দিকে মনোনিবেশ হবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যে আমি এই আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার এই সময়কে কবুল করুন, আমার এই আমলকে কবুল করুন। এভাবে যদি আপনি মনে মনে আমলের সময় বলতে পারেন, আপনার আমল মহান রব্বুল আলামিন কবুল করেই নেবেন ইনশাআল্লাহ। আর এই আমল করে দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলের ফলাফল শুনে আপনি অবাক হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। এই জন্য আপনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি শেষ করে নিই, তারপরে আমি আপনাদেরকে সহজে বলে দেব কেন আপনি আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার মনকে স্থির করে তারপর আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা শেষ হবে, তারপরে আপনার সামনে যে মেথি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটি ফু মেথির মধ্যে আপনি দিয়ে দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবারও মেথির মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফাতিহা আপনি পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু মেথির মধ্যে আপনি দিয়ে দেবেন। এভাবে সাতটি ফু দেওয়া যখন হয়ে যাবে, সর্বশেষ আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন দুটি ফু মেথির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল, মেথি পড়া হয়ে গেল। এই মেথি আপনি কি করবেন বা কেমন করে আপনি এই মেথি ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাতে যখন ঘুমাতে যাওয়ার পূর্বে আমলটি করবেন। যখন আমলটি করা শেষ হবে, আপনি যে মেথি পড়লেন এই মেথির থেকে অল্প কিছু মেথি এক গ্লাস পানির মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন এবং সেই গ্লাসটা আপনি ঢেকে রাখবেন। সারা রাত এভাবে আপনি ভিজিয়ে রাখবেন। সেই মেথি ভিজিয়ে রাখার পর সকালে যখন আপনি ফজরের নামাজ পড়তে উঠবেন সেই সময় আপনি নামাজ শেষ করে খালি পেটে এই মেথি ভিজানো পানি আপনি খাবেন। আপনি বেশি মেথি ভিজাবেন না, অল্প কিছু মেথি ভিজাবেন। তারপরে সেই মেথি ভিজানো পানি আপনি খাবেন। এই পানি খেলে কি হবে? আপনার ডায়াবেটিস দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ডায়াবেটিসের কারণে আপনি অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, ডায়াবেটিসের কারণে অনেক রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, কোনোভাবেই কোনো ঔষধের কাজ হচ্ছে না, ইনসুলিন একের পর এক আপনি দিয়ে যাচ্ছেন, কোনোভাবেই কাজ হচ্ছে না। তো মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে আপনাকে আমলটি করতে হবে যে এই আমলে অবশ্যই কাজ হবেই হবে। তো মহান রব্বুল আলামিনের ইচ্ছায় সব কিছু ভালো হয়ে যাবে। এভাবে যদি আপনার মনের মধ্যে ভক্তি থাকে, তারপরে বিশ্বাস থাকে, এই বিশ্বাস নিয়ে যদি আপনি আমল করতে পারেন আমার দেখানো নিয়ম অনুযায়ী অবশ্যই আপনি উপকৃত হবেন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আর কোনো ধরনের টেনশন থাকবে না, আপনার ডায়াবেটিস একেবারে দূর হয়ে যাবে। আপনি এক সপ্তাহ পর্যন্ত এভাবে আমল করুন, তারপরে আপনি ডায়াবেটিস মাপাবেন, দেখবেন ডায়াবেটিস আগের চেয়ে অবশ্যই কমে গেছে। আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে কত শক্তি সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক শক্তি রেখেছেন। এই সূরা ফাতিহার অনেক নাম রয়েছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। এই সূরাতুশ শিফা পাঠ করে আপনি যদি এভাবে মেথির উপর ফু দিয়ে সেই মেথি ভিজানো পানি আপনি খেতে পারেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে যতটুকু সম্ভব আপনাকে কাজ করতে হবে। কোনোদিন মানুষের কোনো ক্ষতি করবেন না, চাই মানুষ কাছের হোক দূরের হোক, কারোর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না। এভাবে যদি আপনার জীবনকে পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে। দুনিয়াতেও শান্তিপূর্ণ হবে, আখিরাতেও শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।